তখন রাত অনেক। হঠাৎ করেই হাতির ঝিলের পাশ দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিল, দেখতে পাচ্ছিল যে ভাসছে, কি যেন ভাসছে। সে পরবর্তীতে যায় দেখে 32 বছর বয়সী একজন সারাহ নামের একজন, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলল যে সারাহ আমাদের মাঝে আর নাই। এই ব্যাপারটা চ্যালেঞ্জ করছে অনেকেই যে দেখো এখন কারা আছে ক্ষমতায়, তাদের সময় কি ঘটনা ঘটে গেল, ন্যায় বিচার কি পাবে না সারাহ? দর্শক শ্রোতা, খুবই আজব এবং রহস্য ঘেরা সারার জীবন। এখন কেন বেশি করে বলছে জানেন? এই সারার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড, সে কিসে কাজ করে, গাজি টিভিতে কাজ করে, তিনি হচ্ছে নিউজ রুম এডিটর। তো অনেকেই এই ব্যাপারটা অন্যদিকে প্রবাহিত করতেছে বা অন্য মতামত দিচ্ছে যে হয়তো সে যেহেতু একজন টেলিভিশনের নিউজ রুমের এডিটর, তো তার সাথে কেউ শত্রুতাবশত হয়তো বা কোনো অন্যরকম ঘটনা ঘটাইছে, তাকে না ফেরার দেশে পাঠায় দিছে, তো তাদের নিরাপত্তা কোথায় আসলে, এমন প্রশ্ন সবার মাঝে দেখা দিয়েছে। কিন্তু আসল ব্যাপারটা একটু কিছু ব্যাপারটা আসল ব্যাপারও না, কারণ আসল ব্যাপার জানা অনেকটা সময়ের ব্যাপার। তো আমরা একটু আলোচনা করি যে আসলে প্রকৃতপক্ষে যে তার আগের লাইফের কথা যদি বলি এবং সেই দিনকার ঘটনা তার স্বামী কি বলেছে। হ্যাঁ, তিনি বিবাহিত ছিলেন, 7 বছর আগে পরিবারকে না জানিয়ে তারা বিয়ে করেছিল। সেই সংসারটার কি অবস্থা আপনাদের আগে জানতে হবে। এবং সেই দিন রাতে সে কি কি কাজ করেছে, তার ফেসবুকে দুইটা পোস্ট দেখা গেছে। দুইটা পোস্ট ডাইরেক্টভাবে বলতে পারি না আমি, একটা পোস্ট ডাইরেক্টভাবে বলাই যাবে না নিয়ম কানুনের জন্য ফেসবুকের, যে এমন জীবন হবার চেয়ে না ফেরার দেশে চলে যাওয়া ভালো, এমন একটা টাইপের তিনি মেসেজ বা কি বলে পোস্ট করেছিলেন আর কি। হ্যাঁ, এরপরে তিনি তার এক বন্ধুকে ট্যাগ করে একটা বিষয় লিখেছিল, ঠিক আছে, তার বন্ধুকে ট্যাগ করে লিখেছিল যে তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান, আল্লাহ তোমাকে সর্বদা মঙ্গল করুন, আশা করি শীঘ্রই তোমার স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমাদের পরিকল্পনা পূরণ করতে পারছি না। আল্লাহ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন। সেখানে হয়তো বা তার কলিগও হইতে পারে যারা ট্যাগ করে এটা লিখেছে যে তাদের অনেক প্ল্যান ট্যান থাকতে পারতো। তো সেটার পরিপ্রেক্ষিতে তার দুইটাই পোস্ট দেখে অনেকেই ভাবছে অন্যরকম কিছু, হয়তো পারিবারিক ঝামেলা। এখন আসেন ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে ওনার স্বামী কি বলেছে, আসলে তাদের মধ্যে সম্পর্ক কেমন। তার স্বামী বলেছে যে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করি, গতকালকে সারাহ অফিসে গিয়ে রাতে আর বাসায় ফেরে না। রাত 10টার দিকে সারাহ একজন ব্যক্তিকে দিয়ে বাসা ভাড়ার টাকা পাঠায় দেয়। তখন আমি তারা ফোন দিয়ে বলি, কি ব্যাপার, তুমি যেহেতু বাসায় আসবাই তাহলে তুমি অন্যজনকে দিয়ে টাকা পাঠালে না কেন? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সত্যি তো সে বাসায় তো আসবেই, তো সে অন্যজনকে দিয়ে টাকা কেন পাঠালো? তার মানে সে তার দায়িত্ব কমপ্লিট করলো এবং সে অন্য কোনো সিদ্ধান্তে উদ্বুদ্ধ হলো। তারপরে এই যে পোস্টগুলো হলো ফেসবুকে, এর মাঝে তার স্বামী আসলে পুলিশি সহায়তা নিয়েছে কিনা বা সে দেখেছে কিনা, এই ব্যাপারটাও কিন্তু প্রশ্ন থেকে যায়। তখন সারাহ নাকি বলছে যে আমি ব্যস্ত আছি, এই কথা বলে নাকি ফোন রেখে দেয়। পরবর্তীতে রাত 3টার সময় তার স্বামী খোঁজ পায় যে কে যেন ঝাঁপ দিয়েছে হাতির ঝিলে। এরপরে তিনি জানতে পারেন যে সারাহ আর নাই। এখানে তার স্বামী আরও বলেন যে আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, তবে বেশ কিছুদিন আগ থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে যাচ্ছে, মানে সারাহ বিচ্ছিন্ন হয়ে যেতে যাচ্ছে। আমরা দুজনেই কাজী অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব, দেশের এই পরিস্থিতিতে আর কাজী অফিসে যাওয়া হয় নাই। তার মানে তাদের পারিবারিক একটা ঝামেলা আছে। দেখেন, পারিবারিক ঝামেলা থাকতেই পারে, এখন সেটার জন্য সে হতাশাগ্রস্ত ছিল কিনা। তারপর হচ্ছে এখানে আবার এই বিষয়টাকে ফায়দা নিয়ে তার কোনো শত্রু আবার অন্য কিছু করেছে কিনা। সো এই বিষয়গুলো দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে। প্রয়োজন, আমরাও চাই যাচাই বাছাই হোক। প্রকৃতপক্ষে এর পিছনে কারোর হাত থাকলে এবং বাংলাদেশের আইনের দ্বারা সে দোষী সাব্যস্ত হলে অবশ্যই তার সাজা হোক।